শুভ মহাষ্টমী।
শুভ অষ্টমীতে সবাই কাজ করছে, আজকে অনেক কাজ, অনেকবার পুজো আছে। না, ভিডিওটাই করতে হবে এখন।
এবছর ফল কাটার দায়িত্বে ছিল আমার বউ। শুরু হলো অষ্টমীর পুজো আজকের। ওদিকে পুজো শুরু করে আমরা ফল বাজার আর সবজি বাজার করতে গেছিলাম সবাই মিলে।
তুই বললি বলে মনে পড়লো যেটা ভিডিও করেনি।
এই দোকানটি পাত্রবাজারের মুখে আছে। আর সব কিছু করে এসে আবার আমরা পুজোয় যোগ দিলাম। এসে দেখলাম সন্ধি পুজো শুরু হয়ে গেছে, তাই আমরা চকলেট বোম ফাটাচ্ছিলাম। দাদা চকলেট বোম প্রতিবারই কিনে নিয়ে এসে ফাটায়। বিরাট আওয়াজ ছিল চকলেট বোমগুলোর। যেহেতু আমাদের বাড়ির নতুন বউ, তাই Sroboni আজকে প্রথম প্রদীপটা জ্বালালো এবং ওকে দিয়েই বাকিরা সবাই শুরু করলো সন্ধি পুজোর পরের। একে একে সবাই প্রদীপ জ্বালাচ্ছে। এটা বেশ একটা দারুণ, আমার খুব আমার বেশ ভালো লাগে এই বিষয়টা, সবাই মিলে একসাথে প্রদীপ জ্বালানোর বিষয়টা। চলছে আরতি, মায়ের আরতি, অষ্টমী পুজোর আরতি। পুজোর মনে এটাই সবথেকে ভালো যে সবাই নিজের মতন করে পুজোটা এনজয় করছে এবং পার্টিসিপেট করছে এবং ভক্তি ভরে কেউ কাসর বাজাচ্ছে, কেউ ঘন্টা বাজাচ্ছে। এটাই পুজো, দুর্গা পুজো। আরতি শেষে একটা সুন্দর মুহূর্ত তৈরি হয়, আমার যেটা খুবই পছন্দের। বলতে বলতে সন্ধেবেলার পুজো আরম্ভ হয়ে গেল। আর এই হচ্ছে আমাদের সন্ধ্যা আরতি, যেটা পুরোটাই লাইট বন্ধ করে শুধুমাত্র আরতির আলোতেই কিন্তু আরতিটা হয়। বেশ ভালো লাগে। আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এই আমাদের ঠাকুরমশাই, গতকাল একটা ধুনুচি নাচ দিয়েছিলাম, আজকে অনেকটা দিলাম। ওনার কিন্তু সেভেন্টি প্লাস বয়স, most probably seventy two plus.
তো এই বয়সে উনি কিন্তু প্রতিবারই এই ধুনুচি নাচটি নাচেন এবং বেশ ভালো নাচেন। দেখুন, আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। মায়ের ভোগ এলো এবং সেটাকে বাবার জেঠু পর্দা দিয়ে ঢাকছে, কারণ ভোগ দর্শন পুজোর আগে করতে নেই। আর এই আজকের দিনটাও শেষ হলো রাত্রিবেলায় দাদার গান দিয়ে। তো প্রতিদিনই গান বাজনা হচ্ছে এবং পৃথিবীর খুব ভালো একটা গান, পছন্দের গান আমার। একটু গান বাজনার পর আমরা সবাই গেছিলাম আড্ডা ক্যাফেতে, কৃষ্ণনগর আড্ডা ক্যাফে। সবাই মিলে আড্ডা ক্যাফেতে গিয়ে একটু আড্ডাও মারা হলো আর চাটা খাওয়া হলো। এরই সাথে শেষ হলো আমাদের শুভ অষ্টমী। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন।